হ্যালো বন্ধুরা, আমি এবং তাসিন একই জায়গায় একই দোকানে আমরা অবস্থান করছি বর্তমানে। আমার দোকানটা হচ্ছে হলিধানি বাজার, ঝিনাইদহ, কাতলামারি সড়ক, হলিধানি বাজার। আমরা দুই বাপ বেটাই প্রতিনিয়ত একই পরিবেশে দুজন দুঃখ সুখ ভাগাভাগি করে চলাফেরা করি। আর তাসিন আমার শুধু ছেলেই নয়, আমার বন্ধুর মতো। তাসিনের বর্তমান বয়স এগারো। তো তাসিন সারাক্ষণ বাবা ছাড়া আর কিছুই বোঝে না। যখন বাজারে আসে তখন শুধু খাই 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 করে, খালি মিষ্টি খাবো আর মিষ্টি খাবো।
হুম।
মানে আমার টাকা থাকুক আর না থাকুক সেটা তাসিনের কোনো যায় আসে না। আমি আব্বু, আমি তো তার খাওয়াবোই। এখন বর্তমানে টাকার পরিবেশ বেশি না হলেও ওর তো একটা চাহিদা আছে, চাহিদাটা পূরণ অবশ্যই করতে হবে। আর তাসিন যেহেতু এখন মেঘলাময় আকাশ, বৃষ্টি গুড়ি গুড়ি পড়ছে, এর ভিতরে তাসিন আব্বার কথা স্মরণ করে আমার দোকানে অবস্থান করেছে। যাই হোক, তাসিন একটা দাবি করেছে আমার কাছে, বলল আব্বু কিছু খাবো। তা আমি বলছি যে তাসিন কি তুমি কি খাবা? এখন তাসিনের কাছে আমি জিজ্ঞাসা করব, তাসিন তুমি কি খাবা বলো, এই দর্শকদের বলো কি খাবা, কি চিপস খাবা বলো?
চিপস। Zero six.
Zero chips. আচ্ছা, এইটা যদি আমি না দিই তাহলে তোমার কি কোনো আপত্তি আছে?
না।
আমার কি মারধর করবা, বকাবকি করবা,
না।
তুমি রাগারাগি করবা, বাসায় যে কানবা?
না। না।
তাহলে আব্বু যখন যেটা দেবে তখন সেইটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাই তো?
হুম।
না এছাড়া আর অন্য কিছু?
হুম।
আমি যদি এখন না দিই তাহলে কি করবা?
হুম।
জোরে বলো।
কিছু না।
ও, তাহলে আমি যদি টাকা না দিই, চিপস না কিনে দিই, তাহলেই তাসিন কিছুই মনে করবে না। আসলে সত্যি বলতে কি যে তাসিন একটা অমায়িক একটা ভালো ছেলে। তাসিন নির্ভীক একটা শান্ত মনের মানুষ, খুব মনটা খুব ভালো, খুব সাদাসিধে, প্যাঁচগোজ বোঝে না। স্বাধীন তাসিন একটা বলা যায় যে নম্র ভদ্র একটা সভ্য সমাজের বর্তমানের একটা ছেলে। তো তাসিনের দশ টাকা দিলেই মনে হয় চিপস হবে, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, ড্রয়ার খুললাম, দশ টাকা যদি পাওয়া যায়, এই যে পেয়ে গেছি, আমি দেখাই। এই দেখেন সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখুন, এই যে দশ টাকা, এই টাকা দিলে আমার তাসিন খেতে পারবে একটা জিরো চিপস। সুপ্রিয় দর্শক মণ্ডলীরা, আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, আবার পরবর্তীতে দেখা হবে।